আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোজা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত হওয়ার সাথে সাথে এটি স্বাস্থ্যের জন্য একেবারে খুবই উপকারী। আর রোজা রাখার কারণে শরীর পরিষ্কার হয়ে থাকে আর বড় থেকে বড় অসুখও ঠিক হয়ে যায়, যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস এবং সুগারের মতো বড় রোগও ঠিক হয়ে যায়। আর শুধু তাই নয়, রোজা সেই লোকেদের জন্য একেবারে খুবই উপকারী যারা ওজন কমানোর জন্য বিভিন্ন জায়গায় গিয়ে অনেক টাকা খরচ করে থাকেন। কিন্তু মনে রাখবেন, এই সমস্ত উপকারিতা তখনই সম্ভব হতে পারে যখন রমজান মাসে আপনি আপনার খাবার ও পানির প্রতি ভালোভাবে যত্নবান হবেন, মানে খেয়াল রাখবেন। রোজা রাখার শারীরিক উপকারিতা পাওয়ার জন্য আপনাদের সকলের জন্য এটি জেনে রাখা একেবারে খুবই জরুরি হবে যে রমজান মাসে সেহরি ও ইফতারের সময় কি খাবেন আর কি খাবেন না। কেননা অনেক সময় আপনারা দেখেও থাকবেন যে রমজান মাসে কিছু মানুষের স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যায় এবং তারা অসুস্থ হয়ে পড়েন। আসলে মনে রাখবেন, তাদের সাথে এমনটি কিন্তু রোজা রাখার কারণে হয় না, বরং তারা সেহরি ও ইফতারের সময় তাদের খাবার ও পানির প্রতি ভালোভাবে খেয়াল রাখে না, যার কারণে তারা রমজান মাসে অসুস্থ হয়ে পড়েন। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন পাঁচটি জিনিসের সম্বন্ধে জানাতে চলেছি যেগুলোকে ভুল করেও রমজান মাসে খাওয়া উচিত হবে না। আর এর সাথে সাথে আমরা আপনাদেরকে আরও পাঁচটি জিনিসের সম্বন্ধে জানাবো যেগুলোকে রমজান মাসে প্রত্যেক ব্যক্তিকে খাওয়া উচিত, কারণ এই জিনিসগুলিকে খাওয়ার কারণে মানবদেহের মধ্যে খুবই উপকারিতা পৌঁছে থাকে আর রোজাদার ব্যক্তি নিজেকে সারাদিন সতেজতা বোধ করে থাকে। সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলেরই জন্য খুবই বিশেষ। আপনারা এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর মেহেরবানি করে শেয়ারও করে দেবেন, যাতে করে রমজান মাসে এই ভিডিওটি আরও বেশি বেশি লোকেদের কাছে পৌঁছে যায় আর তাদের জন্য যেন এটি খুবই উপকারী হয়ে যায়। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে সেই পাঁচটি জিনিসের সম্বন্ধে জানাবো যা রমজান মাসে সেহরি এবং ইফতারের সময় ভুল করেই খাওয়া উচিত নয়, কারণ এগুলি খেলে মানবদেহের মধ্যে অনেক ক্ষতি পৌঁছে থাকে আর কিছুক্ষণের মধ্যেই মানুষ অসুস্থ হয়ে পড়ে। তো নম্বর এক, তেলে ভাজা এবং ভুনা খাবার ভুলেও খাবেন না। কিছু মানুষ এই ধরনের অভিযোগ করে থাকে এবং বলে থাকে যে রোজা থাকা অবস্থায় তারা সতেজতা মানে তরতাজা বোধ করে না আর দিনের বেলায় তারা খুবই তৃষ্ণার্ত বোধ করে থাকে। তো এই ধরনের লোকেদেরকে এটি মনে রাখা জরুরি যে তারা যেন সেহরির সময় খুব বেশি তেলে ভাজা, ভুনা হওয়া এবং অনেক বেশি পরিমাণে মশলাদার খাবার না খায়, যেমন সেহরির সময় সিঙ্গারা, পিৎজা বা বার্গার ইত্যাদি একেবারে ভুলেও না খায়। আর এর সাথে সাথে সেহরির সময় মিষ্টিরও খাবার খাবেন না, কারণ ভাজা এবং মিষ্টি খাবার খেলে মানুষ অনেক বেশি তৃষ্ণার্ত বোধ করে আর তারপর শরীর বারবার পানির প্রয়োজন অনুভব করে। কিন্তু এর পরিবর্তে সেহরির সময় আপনি যতটা সম্ভব প্রোটিন, ফাইবার এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারেন, যেমন দুধ, দই এবং তাজা ফল বেশি বেশি করে ব্যবহার করতে পারেন। কারণ এই জিনিসগুলিকে হজম করার জন্য পানির প্রয়োজন পড়ে না, যার কারণে একজন ব্যক্তি বারবার তৃষ্ণার্ত বোধ মনে করে না।
এছাড়াও রমজান মাসে আপনাদেরকে এই কথাটিও মনে রাখা জরুরি যে ইফতারের সময় সিঙ্গারা এবং পাকোড়া খাওয়া থেকে নিজেকে সবসময় বাঁচিয়ে রাখবেন, কেননা খালি পেটে এগুলিকে খাবার কারণে মানুষের শরীরে অনেক ক্ষতি পৌঁছে থাকে আর প্রতিদিন এগুলিকে খাবার কারণে একজন ব্যক্তিকে অসুস্থ করে তুলতে পারে। সেজন্য ইফতারের সময় আপনি পাকোড়া এবং সিঙ্গারার মতো জিনিস একেবারেই খাবেন না। নম্বর দুই, চিনিযুক্ত শরবত পান করবেন না। অনেকই মানুষ রমজানুল মুবারকে ইফতারের সময় এই ভুলটিও করে থাকেন যে রোজা ইফতারি করার সাথে সাথে তারা চিনিযুক্ত শরবত গটগট করে খেতে শুরু করে আর তিন চার গ্লাস চিনিযুক্ত শরবত একটানা পান করে নেয়, কিন্তু তবুও তাদের পিপাসা মিটে না। এর কারণ হলো সারাদিন খালি পেটে থাকা সত্ত্বেও যদি কেউ মিষ্টি পানি পান করে নেয় তাহলে সেটি তার শরীরের পানির অভাব পূর্ণ করতে দেয় না, বরং চিনির কারণে তৃষ্ণার্ত আরও বেশি বেড়ে যায়। আর এমন পরিস্থিতিতে আপনি যতই পানি পান করুন না কেন, কিন্তু তবুও আপনার শরীরে যে পানির অভাব থাকে সেটি পূর্ণ হয় না, যা আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর হয়ে ওঠে। আর প্রতিদিন চিনির শরবত পান করার কারণে কিডনিরও ক্ষতি হয়ে থাকে। সেই জন্যই তো চিনিকে হোয়াইট পয়জন অর্থাৎ সাদা বিষও বলা হয়ে থাকে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে রাসায়নিক মানে কেমিক্যাল উপস্থিত থাকে। মনে রাখবেন, যখন এই চিনিকে তৈরি করা হয় তো চিনি তৈরি হওয়ার আগে এটি একেবারে কালো রঙের হয়ে থাকে, আর যখন এটি তৈরি করা হয় তখন এতে একটি সাদা রঙের রাসায়নিক মানে কেমিক্যাল যোগ করা হয়, যা এর কালো রঙকে কেটে সাদা রঙে রূপান্তরিত করে দেয়। এই কারণেই প্রতিদিন চিনি খাওয়ার কারণে অথবা পান করার কারণে আমাদের শরীরে অনেক বেশি ক্ষতি পৌঁছে থাকে। তো সেই জন্য আপনার জন্য এটি ভালো হবে যে আপনি ইফতারের সময় চিনিযুক্ত পানীয় ভুলেও পান করবেন না, বরং আপনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করে খেজুর দিয়ে ইফতার করতে পারেন আর তারপর এক বা দুই গ্লাস সাধারণ পানি পান করতে পারেন। নম্বর তিন, কোল্ড ড্রিঙ্ক পান করবেন না। মনে রাখবেন, আপনি যদি পুরো রমজানুল মুবারক মাসে সুস্থ থাকতে চান তাহলে ইফতারের সময় কোল্ড ড্রিঙ্কস ভুলেও পান করবেন না, যেমন পেপসি, কোকাকোলা অথবা লিঙ্কা ইত্যাদি পান করবেন না, কারণ এতে প্রচুর পরিমাণে রাসায়নিক এবং গ্যাস উপস্থিত থাকে। আর সারাদিন রোজা রাখার কারণে মানুষের শরীরে ডিহাইড্রেশন মানে পানির মাত্রা অনেক বেশি কমে যায়। তো এমন পরিস্থিতিতে আপনি যদি গ্যাসযুক্ত কোল্ড ড্রিঙ্কস পান করে থাকেন তাহলে এটি আপনার শরীরে অনেক ক্ষতি করতে পারে। আর এর পাশাপাশি খালি পেটে এটিকে পান করলে কিডনিরও অনেক ক্ষতি হয়, কারণ ইফতারের সময় কিডনির পানির প্রয়োজন হয়ে থাকে। তো এমন পরিস্থিতিতে আপনি যদি সে সময় কোল্ড ড্রিঙ্কস পান করে থাকেন তাহলে এটি আপনার কিডনির জন্য খুবই ক্ষতিকারক হতে পারে, আর প্রতিদিন এমনটি করলে আপনার কিডনির ক্ষতিও হতে পারে। সেজন্য ভুল করেও ইফতারের সময় কোল্ড ড্রিঙ্কস পান করবেন না, বরং এর পরিবর্তে আপনি ইফতারের সময় লেবুর শরবত বা জুস পান করতে পারেন, কেননা এগুলি আপনার শরীরের জন্য একেবারে খুবই উপকারী জিনিস হয়ে থাকে।
নম্বর চার হলো গিয়ে সাদা ভাত খাবেন না। এছাড়াও সেহরির সময় আপনি সাদা ভাত খাবেন না, কারণ সাদা ভাত মানুষের শরীরে খুবই দ্রুত হজম হয়ে যায়। কেননা সাদা ভাতের মধ্যে সিম্পল কার্বোহাইড্রেট থাকার কারণে এটি মানবদেহে ইনসুলিনের মাত্রাকেও বৃদ্ধি করে থাকে, যেটি সেহরির সময় একেবারেই প্রয়োজন হয় না। সেজন্য মনে রাখবেন, ভুল করেও সেহরির সময় সাদা ভাত খাবেন না, বরং এর পরিবর্তে আপনি রুটি খেতে পারেন, কারণ এর মধ্যে কার্বোহাইড্রেট থাকার সাথে সাথে ফাইবারের মাত্রাও প্রচুর পরিমাণে উপস্থিত থেকে থাকে। এর কারণে এটি মানুষের শরীরে দীর্ঘ সময় ধরে থেকে থাকে, যার কারণে রোজাদারের ক্ষুধাও কম লাগে। তো এখন আমরা আপনাদেরকে এমন পাঁচটি জিনিসের সম্বন্ধে জানাবো যেগুলো রমজানুল মুবারক মাসে প্রত্যেক ব্যক্তিকে খাওয়া উচিত, কারণ এগুলোকে খেলে মানুষের পেট ভরা থাকে এবং ক্ষুধাও কম লাগে। তো নম্বর এক হলো গিয়ে আপেল। তো সর্বপ্রথম জিনিস হলো গিয়ে আপেল। দীর্ঘ সময় পর্যন্ত পেটকে ভরা রাখার জন্য আপেল একটি খুব ভালো এবং সেরা খাবার, কেননা এর মধ্যে পানি এবং ফাইবার প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর সাথে সাথে আপেলের খোসায় প্যাকটিন উপস্থিত থাকে, যা ক্ষুধা কমাতে সাহায্য করে থাকে। নম্বর দুই, জোয়া ওয়াটমিল। সেহরির সময় যে খাবারগুলো খাবেন তার মধ্যে দ্বিতীয় নম্বরে রয়েছে জোয়া ওয়াটমিল। মনে রাখবেন, সেহরির সময় যদি আপনি এটিকে খেয়ে থাকেন তাহলে দীর্ঘ সময় পর্যন্ত আপনার পেট ভরা থাকবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে কমপ্লেক্স উপস্থিত থাকে, যা হজম হতে অনেক বেশি সময় লেগে থাকে। আর এর সাথে সাথে এটি মানবদেহে শক্তির মাত্রাকে বজায় রাখে। এছাড়াও এটি রক্তচাপ এবং ইনসুলিনের মাত্রাও মেনটেন করে থাকে, যার কারণে শরীরের মধ্যে চর্বি জমা হয় না। নম্বর তিন, খাট্টা ফল। মনে রাখবেন, রমজানুল মুবারক মাসে খাট্টা ফল অবশ্যই খাবেন, যেমন কমলা, পেয়ারা, লেবু, আঙ্গুর, সন্তরা এবং এর পাশাপাশি পেঁপের মতো ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ফাইবার উপস্থিত থাকে, যা অ্যামিনো অ্যাসিডকে উত্তেজিত করে চর্বিকে দূর করার জন্য কাজ করে থাকে। আর এই ধরনের ফলের মধ্যে প্রচুর পরিমাণে পানি উপস্থিত থাকে, যার কারণে পেট ভরা ভরা অনুভব হয়। নম্বর চার, সবুজ এবং পাতাযুক্ত সবজি। মনে রাখবেন, সবুজ এবং পাতাযুক্ত সবজিতে ক্যালোরির পরিমাণ খুব কম থেকে থাকে। এছাড়াও এই সবুজ সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং ফাইবার পাওয়া যায়, যার কারণে এটি দীর্ঘ সময় ধরে পেটকে ভরা রাখতে সাহায্য করে থাকে। সেজন্য রমজানুল মুবারক মাসে যতটা সম্ভব সবুজ শাকসবজি বেশি বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন। নম্বর পাঁচ, দুধ এবং দই। আপনাদেরকে জানিয়ে রাখি যে লো ফ্যাট ডায়েরি প্রোডাক্ট যেমন দই, বাটার মিল্ক, লস্যি এবং দুধ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম উপস্থিত থাকে, যেগুলো চর্বি কম করার জন্য একেবারে অনেক সাহায্য করে থাকে। তো সেই জন্য রমজানুল মুবারক মাসে বেশি বেশি করে দুধ এবং দই ব্যবহার করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।